Asha International India Microfinance লিমিটেডের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে জারি করা হয়েছে। এটি রিজার্ভ ব্যাংক রেজিস্ট্রিকৃত একটি ক্ষুদ্র ঋণদানকারী আর্থিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির রেজিস্টার্ড অফিস কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। তো প্রতিষ্ঠানটি পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম এবং ত্রিপুরা রাজ্যে 500 জনকে নিয়োগ করতে চলেছে। নেওয়া হচ্ছে সিনিয়র লোন অফিসার পদে এবং লোন অফিসার পদে। এই দুটি পদে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কী যোগ্যতা লাগবে সেটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি। তার আগে বলে নিই, ব্যাংকিং এবং ফিনান্সিয়াল সেক্টরে যারা কেরিয়ার করতে আগ্রহী তাদের কাছ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে। তাই আপনাদের মধ্যে যারা এই সেক্টরে কাজ পেতে চান তারা দ্রুত কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। আপনাদেরকে প্রাথমিকভাবে মাসিক বেতন কিন্তু দেওয়া হবে, তার সঙ্গে EPF, ESI, life insurance, ex gratia, gratuity, fuel খরচ, থাকার জন্য মেস ব্যবস্থাপনা, এই খরচ কিন্তু দেওয়া হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি এখানে চাকরিটা পান। আপনাদের বয়স 20 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকতে হবে। তবে আমার অভিজ্ঞতায় আমি দেখেছি 30 বছরের বেশি হয়ে গেলেও আমার আত্মীয়ই কিন্তু চাকরি পেয়েছেন। তাই অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা পাঠাতে ভুলবেন না যদি 30 বছর ক্রস করে যায়। যোগ্যতা থাকতে হবে সিনিয়র লোন অফিসার পদের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি, আর যারা লোন অফিসার পদে অ্যাপ্লিকেশন করবেন তাদের উচ্চ মাধ্যমিক ডিগ্রি থাকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে পাশাপাশি কিন্তু আপনাদের বাইক বা স্কুটি আপনাদের চালাতে জানতে হবে, বা বাইক বা স্কুটি কিন্তু আপনাদের থাকতেই হবে, স্মার্টফোন আপনাদের থাকতে হবে। তো আবেদন করবার জন্য আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট যেটি india.asha-international.com, এটি কিন্তু ভিজিট করে দেখে নিতে পারেন। আর অনলাইনেই আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাট একটা পেয়ে যাবেন, সেটিকে ডাউনলোড করবেন এবং তাকে প্রিন্ট করে নিয়ে তাকে খুব ভালো করে ফিল আপ করে আপনারা কিন্তু এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন সরাসরি পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশনটিকে jobs@ashaindiamf.com এই ইমেল আইডি বরাবরও পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ মারফতও অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে পারেন 7596045283-তে। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। যদি পুরো কাজটি আমার দ্বারা সম্পন্ন করতে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ডাউনলোড করবার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে পেয়ে যাবেন।
অ্যাপ্লিকেশন করবার জন্য যারা সরাসরি অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, এই যে অ্যাড্রেসটি রয়েছে অর্থাৎ GN 37/2 Sector 5 Salt Lake City Kolkata 91, এই অ্যাড্রেসের উদ্দেশ্যেই অ্যাপ্লিকেশনটি কিন্তু পাঠাতে হবে। অ্যাপ্লিকেশন সরাসরি যারা চিঠির আকারে পাঠাচ্ছেন তারা আগে কিন্তু এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে অর্থাৎ 8584041504, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। আশা ইন্টারন্যাশনাল ইন্ডিয়া microfinance লিমিটেডের তরফ থেকে যে অ্যাপ্লিকেশনটি ওয়েবসাইটে আপলোড করা হয়েছে তো সেটি হচ্ছে এটি। তো এই ফরম্যাটটিকে আপনারা প্রিন্ট করে নেবেন, এটিকে খুব ভালো করে ফিল আপ করতে হবে। তো আমি আপনাদেরকে জানিয়ে দিই কীভাবে ফিল আপ করবেন। দেখুন এখানে নির্দেশ মোতাবেক প্রথমেই কিন্তু আপনাদের নামটা বসিয়ে দিতে হবে, ক্যাপিটাল লেটারেই কিন্তু লিখবেন। তারপরে বাবার নাম বসাবেন, এই জায়গাতে মায়ের নাম, এই জায়গাতে ডেট অফ বার্থ, এখানে ম্যারিটাল স্ট্যাটাস, যদি ম্যারিড হন তাহলে লিখবেন ম্যারিড, আর যদি আনম্যারিড হন তাহলে লিখবেন আনম্যারিড বা সিঙ্গেল। এর পাশাপাশি ল্যাঙ্গুয়েজ স্পোকেনের জায়গাতে কতগুলো ভাষা আপনারা জানেন সেটা আপনারা বসিয়ে দেবেন। এর পাশাপাশি পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গাতে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনারা বসিয়ে দেবেন, অর্থাৎ প্রথমে ভিলেজ, তারপরে পোস্ট অফিস, তারপরে police station, district, pin code এবং স্টেট, পরপর পরপর কিন্তু আপনারা বসিয়ে দেবেন। তারপরে নিয়ারেস্ট ল্যান্ডমার্ক এটিও কিন্তু আপনারা দিয়ে দেবেন। এই জায়গাতে 9 নম্বর কলামে আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দেবেন। 10 নম্বর সিরিয়ালে রয়েছে একাডেমিক ডিটেলসটা দেওয়ার কথা, তো এখানে আপনারা একাডেমিক ডিটেলসটা ভরে দেবেন। এরপরে 11 নম্বরে রয়েছে যে কোনো একটা আইডেন্টিটি কার্ডের ডিটেলসটা এই জায়গাতে দিতে, তো এইখানে আপনারা সেটি দিয়ে দেবেন। সেটা আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা আইডেন্টিটি কার্ড, যে কোনো আইডেন্টিটি কার্ডের ডিটেলসটা এই জায়গাতে আপনারা দিয়ে দেবেন। 12 নম্বর কলামে আপনাদের রিলেটিভের নাম এবং তাদের অ্যাড্রেস, তাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে কিন্তু ডিটেলসটা দিয়ে দিতে হচ্ছে। দেখুন পরিষ্কার বলেছে সিওরিটি, গ্যারান্টার, ফ্রেন্ড এবং রিলেটিভ, তাদের নাম কিন্তু এই জায়গাতে দিয়ে দিতে হচ্ছে। এর পাশাপাশি আপনাদের যদি প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেই এক্সপিরিয়েন্সের ডিটেলসটা এই জায়গাতে আপনাদের ভরে দিতে হবে। এছাড়া 14 নম্বর কলামে রয়েছে আপনারা মোটর বাইক বা স্কুটি চালাতে জানেন কিনা তার ডিটেলসটা এই জায়গাতে আপনারা দিয়ে দেবেন। যদি চালাতে জানেন তাহলে লিখবেন ইয়েস, আর যদি চালাতে না জানেন তাহলে লিখবেন নো। এখানে ডেট এবং সিগনেচার আপনারা রানিং হ্যান্ডে করে দেবেন। সিগনেচারটি করে দিয়ে এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকেই আপনাদের হোয়াটসঅ্যাপ মারফত বা ইমেল মারফত বা সরাসরি যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস বরাবর আপনাদের পাঠিয়ে দিতে হবে। এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসের উদ্দেশ্যেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা যারা সরাসরি চিঠির আকারে পাঠাবেন তারা পাঠিয়ে দিতে পারেন। এই জায়গাতে কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু আপনারা জুড়ে দেবেন। যাই হোক, আবারও বলছি, অ্যাপ্লিকেশন পাঠানোর আগে যে কন্ট্যাক্ট নাম্বারটাতে কন্ট্যাক্ট করে নিতে বলা হয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারটিতে আগে একটু কন্ট্যাক্ট করে নেবেন। ধন্যবাদ সকল।